করেছি এদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, এদিকে করেছি বেগুন ভাজা,
বিস্কুট পাঠাই না।
এদিকে করেছি টমেটো চাটনি, আর এটা আছে ধনে পাতার চাটনি, আর এদিকে ভাত। ছেলেকে খাওয়াচ্ছি মাছ ভাজা, এই যে ছেলের মাছ, এদিকে ডালিয়া করেছি। এই যে মাছ খাচ্ছে ও, ভাজা মাছ। ঘুমিয়েছিল, একটু ঘুমালো, কারণ আজকে ভাবছি স্নান করানো যাবে না, কারণ এদিকে প্রচণ্ড হাওয়া, গরম জল করে, রৌদ্র একটু উঠেছে কিন্তু গরম জল করে ভাবছি একটু গা হাত মুছিয়ে দিব, ড্রেসটা চেঞ্জ করে দিব। খাও। মাছ ভাজা ওর প্রচুর প্রিয়, আমার সাথে একবার খেলো, ওর পাপার সাথে একবার খেলো, এখনও খাবে। অভি দাদাভাই জানো কি করেছিল? অভি দাদাভাই অনেক বড় একটা বাঁদর দেখেছিল, আর মাংকিটা কিনা অভি দাদাভাইকে ধরে আর অভি দাদাভাইয়ের বাড়িতে সব মাছ খেয়ে নিয়েছে মাংকিটা। তুমি মাছ খাবে? অভি দাদাভাইয়ের বাড়িতে গিয়ে সব মাছ খেয়ে নিয়েছে। দাদাভাই কান্না করছিল, খুব কান্না করছিল। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন দুপুর 12:30টার মতন বাজে, আর আমার স্নান হয়ে গেছে, ছেলেকে গাটা মুছিয়ে দিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট। এখন তোমাদের সাথে আসলাম, মানে সামনে আসলাম। মানে সকাল থেকে একটা ঝড়ের মতন ছুটে বেরিয়েছি, রান্না বান্না জানোই তো সকাল সকাল আমাকে রান্না করতে হয়। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, এখন কটা কাপড় আছে। এসো, এই যে ছেলে, ছেলেকে গা মুছিয়ে দিয়েছি, এখন ভাবছি খাবো, লাঞ্চ করব। এখন 1টার মতন বাজে। আজকে সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, আর একটা টেনশনে তাড়াতাড়ি স্নান করেছি, কারণ আজকে ডেলিভারি আসবে, কারণ ছেলের একটা ড্রেস অর্ডার ছিল, ওটা রিটার্ন হবে, কিন্তু রিটার্ন এখনও আসেনি, আজকে আসার কথা আছে। তাই জন্য বলছি কখন হুট করে ফোন করে দিবে, আর আমি এদিকে বাথরুমে থাকবো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? ভাত নিয়ে বসেছি, মাছ ভাত আছে, বেগুন ভাজা আর ধনে পাতা চাটনি, আর কালকে এই যে টমেটো চাটনি বেঁচেছে, ভাবছি আজকে শেষ করে দেবো। আমি বেশি দুদিন থেকে বেশি দিন রাখি না, ফ্রিজে রাখলে একটু। দেখো আমি খেতে বসেছি, আর এইদিকে এই বদমাসটা ভেজা রুমাল নিয়ে খাওয়া শেষ হয়নি আমার এখনো, এই করে আমার খাওয়ার সময় এই করে। হাই বন্ধুরা, দুপুরবেলা শুয়েছিলাম, আর এখন সন্ধেবেলা মানে উঠে সন্ধে দিলাম, ছেলেকে খাওয়ালাম, আর বর একটু টিফিন করে গেল একটু বাইরে কিছু দরকারি জিনিস আনতে। আর আমার তো টাইম কাটছে না, সেই জন্য ভাবলাম যে একটু বসে বসে নেল পলিশ পরি। মানে নেল পলিশগুলো ছাড়িয়ে অনেক দিন থেকে পরা হয় না জানো। আর যখন মানে ছেলে যখন ছোট ছিল, মানে ছোট তো না, তখন যখন ও ছিল, যখন মানে যখন নতুন নতুন এসছিলো ওই তখন একটু টাইম থাকতো হাতে, তখন লাগানো যেত। আর এখন সময় পাই না। ভাবলাম যে একটু ছেলেকে নিয়ে গেছে তাই জন্য তাড়াতাড়ি একটু পরে নিই, দেখতেও ভালো লাগবে। আর নেল পলিশগুলো পরাই হয় না, না পরিয়ে পরিয়ে শুকিয়ে গেছে। এই যে এই নিয়ে এসছি, এই যে চারটা কালারের নেল পলিশ নিয়ে এসছি। আরও আছে কিন্তু সবগুলো এখন বার করলে ছেলে এসে দেখবে, তাই জন্য ভাবছি যে কটা সামনে পেয়েছি সেটাই লাগিয়ে নিই। চারটা নেল পলিশ। রাখো বাবু রাখো, বিম নাই, ফুল আছে ফুল। দেখো হাতে পরেছি আর যে পায়ে পড়েছি, আমার পা অনেক খারাপ নখগুলো। আর ছেলে চলে এসছে, ওর মাথা খারাপ হয়ে গেছে এইসব দেখে। বাবু রাখো ওগুলো রাখো। কি কি নিয়ে এসেছো? কালো জিরা এটা, ও এটা কালো জিরা। এই যে ফুল নিয়ে এসছে কালকে।
ফুলটা আপনাকে
এই যে দেখো 10 কেজি সার্ফের প্যাকেট নিয়ে এসছে, লাল গোলাপ। একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখো, এটা 1 কিলো দুধ কি হাফ কিলো দুধ, কত কম হয়েছে দেখো ফুটিয়ে। আমি তো দুধ একদম অনেক ফুটাই, জল দেওয়া দুধ একদমই ভালো। চাটা খাচ্ছি সেজন্য ঠান্ডা পেরোলেই আমরা ভাবছি, আগে কিনে দুধ নিতাম ভাগীরথী, কিন্তু ছেলের জন্য ভাবলাম যে কেনা দুধ বেশি খাওয়ানো ঠিক নয়। আমি ঠান্ডা কম শেষ হবে তারপরে আমরা মানে একটু গরম পড়বে, ওর একটা স্টুডেন্ট আছে ওকে বলে রেখেছি, ওরাই দিবে। মাথা যে চা নিয়ে এলাম,
কি? ও, কি নিয়ে এসছো?
চা খাবে কি?
হ্যাঁ, ঠান্ডা তো।
এসো। আচ্ছা।
যে সব সবজি কেটে রাখলাম কালকের জন্য। এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কিছুটা, এটাতে শাক সব ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এগুলো সব কাটা মাখিয়ে রেখেছি, রুটিটা বানাবো। করছি এই যে রুটি দিয়েছি বোনকে। আমি এদিকে ভাত আর মুড়ি নিয়েছি, কারণ আমার রুটি একদমই পছন্দ না, খাবো। এদিকে ছেলেকে বসিয়ে দিয়েছি। বাবু তুমি খাবে? কি খাবা? মাছ। বন্ধুরা আমার রাতে ডিনার কমপ্লিট, এখনই ফ্রেশ হয়ে এলাম তোমাদের সাথে কথা বলতে, যে ভিডিওটি শেষ করে দিই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye, good.